বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই যে সারা বাংলাদেশে যে প্রত্যেকটি বিভাগের টিকিট প্রত্যাশী যারা রয়েছেন, তারা তাদের তারেক রহমান সাহেব ডেকেছিল, বিএনপি ডেকেছিল, তো তারা ডেকে তাদের বিভিন্ন কথাবার্তা বলেছেন এবং যাচাই বাছাই করেছেন। তো এ নিয়ে বাংলাদেশের এক একটি মানে সারা বাংলাদেশে, যেমন আমার এলাকায় এটা ঘটছে, তো আমি মনে করি সারা বাংলাদেশেই ঘটছে। তো সে জায়গা থেকে মানে তারেক রহমান কাকে টিকিট দিবে, দল কাকে টিকিট দিবে, এটা বড় বিষয় না। কারণ আমাদের মানে একটা জায়গায় আমরা একই সিদ্ধান্তে উপনীত হয়ে থাকি, সেটা হলো যে ধানের শীষ যাকেই দিক তার ক্ষেত্রেই তার পাছনে গিয়েই কিন্তু আমাদের ভোট করা লাগে। এটা যেমন 100% সত্য, তেমনিভাবে এই যে এক এক নেতার সমর্থক এক একভাবে নিজের ওই নেতাকে মানে উপস্থাপন করার চেষ্টা করছেন, এই নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছেন। তো আমি এই ধরনের সমর্থকদের একটি কথা বলতে চাই, এই ধরনের কর্মীদের আমি একটি বলতে চাই যে আপনারা এই ধরনের বিভ্রান্তি সৃষ্টি করার দরকার নেই। কারণ আপনার নেতা যদি টিকিট পেয়ে থাকে, দল যদি তাকে টিকিট দিয়ে থাকে, তাহলে আমরা আপনার নেতার বাইরের লোকগুলো এমনি এমনি আপনাদের কাছে চলে যাব। কেন চলে যাব? আমাদের ধানের শীষের মানে ক্ষেত্রেই আপনার নেতার কাছে চলে যাব। তথাপিও আপনারা এই সমস্ত বিভ্রান্তি ছড়ানোর দরকার নেই।